আমাদেরকে হচ্ছে ক্লাসে বিশৃঙ্খলা, মাঠে বিশৃঙ্খলা, ক্লাসে হইচই, এইসবের কারণ দেখানো হয়েছে একাডেমি থেকে।
আপনারা কি আদৌ এই ধরনের বিশৃঙ্খলা?
এমন কোনো ঘটনা ঘটে নাই, এমন বিশৃঙ্খলা কোনো কথাই উঠে কথায় মানে আমরা কোনো এমন কোনো ঘটনাই ঘটাই নাই।
যথাসময়ে ওস্তাদজির আদেশ অনুসারে আমরা ব্যারাকে অবস্থান করেছি। আমরা কোনো রকম কোনো হইচই বা এরকম কোনো কিছু দৃশ্যমানই ছিল না ওখানে।
স্বরাষ্ট্র সচিব মহোদয় আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের সবাইকে চাকরিতে পুনর্বহাল করা হবে। আসলে আজকে তেরো তারিখ, আজ এখন পর্যন্ত আমরা কোনো সন্তোষজনক কোনো রিপোর্ট পাইনি।
আমরা হচ্ছে এত স্বপ্ন নিয়ে, এক বুক আশা নিয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বল করার জন্য, দেশের সেবা করার জন্য আমরা হচ্ছে এক বছরের ট্রেনিং সম্পন্ন করি, এত এগারোটা ধাপ পার করে সাব ইন্সপেক্টর ভর্তি হই। সেই ছোটোবেলা থেকে যে বুকের মধ্যে স্বপ্ন লালন করেছি যে আমি পুলিশ হব, দেশের জনগণের হচ্ছে সেবা করব, সেই মনোভাব থেকে আমি সাব ইন্সপেক্টর ভর্তি হই। কিন্তু আমি জানি না আসলে আমাদেরকে কোন এক অজানা শত্রুতার জোরে আমাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো, কেন আমাদেরকে বৈষম্য স্বীকার করা হলো, আমার আমার আসলে জানা নাই। আমরা হচ্ছে গত পাঁচ তারিখ ছয় তারিখ দুই দিন আমাদের অবস্থান কর্মসূচি ছিল। ছয় তারিখে হচ্ছে জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব স্যারের আশ্বাস পেয়ে আমাদের অবস্থান কর্মসূচি বন্ধ করি আমরা। সে ছয় তারিখ থেকে আজকে তেরো তারিখ আমরা প্রায় সাত দিনের বেশি সময় অপেক্ষা করেছি। আমরা এখন পর্যন্ত তেমন কোনো ফলাফলের বিষয়ে জানি না, আসলে ভিতর থেকে আসলে তারা কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা সেটাও আমাদের আমরা এখনও জানি না। তো আজকে আমরা সেটা জানার জন্য এখানে অবস্থান করেছি যে আমাদেরকে নিয়ে কোনো সিদ্ধান্ত এসেছে কিনা। আমাদেরকে ওখানে চার ধাপে আমাদেরকে হচ্ছে চাকরিচ্যুত করা হয়েছিল। ওখানে প্রত্যেকটা জায়গাতে হচ্ছে শৃঙ্খলা ভঙ্গ ইস্যুটাই দেখানো হয়েছে। প্রথম ধাপে দুইশো বায়ান্ন জনকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয়েছিল। সেইখানে আমাদের শোকজ লেটারে দেখানো হয়েছিল যে আমরা নাস্তা না খেয়ে মাঠে হইচই করা। দ্বিতীয় ধাপে হচ্ছে যে আটান্ন জনকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয়েছিল, সেখানে কারণ দেখানো হয়েছিল হচ্ছে ক্লাসে আমাদের additional I G P sir Najibur Rahman স্যারের ক্লাসে হচ্ছে বিশৃঙ্খলার অভিযোগে চাকরিচ্যুত করা হয়। আর তৃতীয় ধাপে ছিল হচ্ছে মাঠে না দৌড়াই হাঁটাহাঁটি। চতুর্থ ধাপে সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি এক তারিখে চোদ্দ মাস ট্রেনিং কমপ্লিট হওয়ার পরেও আটজনকে অব্যাহতি দেওয়া হয়েছিল। আর সেটার কারণ ছিল হচ্ছে মাঠে হচ্ছে গিয়ে সারিবদ্ধভাবে না হেঁটে এলোমেলোভাবে হাঁটা। মূলত হচ্ছে আমাদের প্রত্যেকটা চার ধাপে যে টোটাল তিনশো একুশ জনকে অব্যাহতি দেওয়া হয়েছে, সবাইকে হচ্ছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগেই হচ্ছে অব্যাহতি দেওয়া হয়েছিল। না না আমরা ওরকম কিছু ওখানে করিই নাই। ইভেন ওনারা যে তারিখে দেখাচ্ছে, আমি হচ্ছে দুই প্রথম ধাপে বাদ পড়া দুইশো বায়ান্ন জনের মধ্যে একজন। আমাদেরকে যে ইস্যুটা দেখানো হয়েছিল, যে তারিখ ওখানে উল্লেখ করা ছিল নয় তারিখ, তো ওই তারিখে হচ্ছে মাঠে ওরকম ধরনের কোনো ঘটনাই ঘটে নাই। আমরা সবাই হচ্ছে নিয়ম মতো হচ্ছে আমরা নাস্তা করেছি, সঠিক সময় প্যারেডে অংশগ্রহণ করেছি, পাসিং প্যারেডে প্র্যাকটিস চলমান ছিল তখন। তারপরে হচ্ছে যথাসময়ে ওস্তাদজির আদেশ অনুসারে আমরা ব্যারাকে অবস্থান করেছি। আমরা কোনো রকম কোনো হইচই বা এরকম কোনো কিছু দৃশ্যমানই ছিল না ওখানে। আসলে আমাদেরকে সম্পূর্ণ ভুয়া মিথ্যা কিছু অযৌক্তিক কারণ দেখিয়ে আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা জানি না সেটা কেন করছে।
আপনাদের সাথে তাদের কি শত্রুতা থাকতে আপনাদেরকে হঠাৎ করে এরকম?
আসলে এটাই তো আমাদের প্রশ্ন যে আমরা আমরা তাদের কি এমন ক্ষতি করেছি? আমরা সবাই হচ্ছে নবীন, আমরা হচ্ছে এত স্বপ্ন নিয়ে, এক বুক আশা নিয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বল করার জন্য, দেশের সেবা করার জন্য আমরা হচ্ছে এক বছরের ট্রেনিং সম্পন্ন করি, এত এগারোটা ধাপ পার করে সাব ইন্সপেক্টর ভর্তি হই। সেই ছোটোবেলা থেকে যে বুকের মধ্যে স্বপ্ন লালন করেছি যে আমি পুলিশ হব, দেশের জনগণের হচ্ছে সেবা করব, সেই মনোভাব থেকে আমি সাব ইন্সপেক্টর ভর্তি হই। কিন্তু আমি জানি না আসলে আমাদেরকে কোন এক অজানা শত্রুতার জোরে আমাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো, কেন আমাদেরকে বৈষম্য স্বীকার করা হলো, আমার আমার আসলে জানা নাই।
আসলে আমরা গত পাঁচ এবং ছয় তারিখে সচিবালয়ের সামনে আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন পালন করেছি, যেখান থেকে ছয় তারিখে আমাদের শ্রদ্ধেয় স্বরাষ্ট্র সচিব মহোদয় আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের সবাইকে চাকরিতে পুনর্বহাল করা হবে। আসলে আজকে তেরো তারিখ, আজ এখন পর্যন্ত আমরা কোনো সন্তোষজনক কোনো রিপোর্ট পাইনি, যার কারণে আজকে আমাদের এই শান্তিপূর্ণ সবাই মানববন্ধন করতেছে।
আমাদেরকে আশানুরূপ বক্তব্য দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই কয়দিনে তেমন কোনো ফলাফল পাইনি, ফলাফল পাইনি এমন আমরা কোনো কাজও দেখি না যেটা আমাদের পক্ষে হয়েছে, এমন কোনো কাজও দেখি নাই, ফলাফলও পাই নাই, এজন্য আমরা আবার আসি। আমাদেরকে হচ্ছে ক্লাসে বিশৃঙ্খলা, মাঠে বিশৃঙ্খলা, ক্লাসে হইচই, এইসবের কারণ দেখানো হয়েছে একাডেমি থেকে।
আপনারা কি আদৌ এই ধরনের বিশৃঙ্খলা?
এমন কোনো ঘটনা ঘটে নাই, এমন বিশৃঙ্খলা কোনো কথাই উঠে কথায় মানে আমরা কোনো এমন কোনো ঘটনাই ঘটাই নাই। এখন তো এটা আমরা তো বলতে পারি না, আমরা তো নিজেও জানি যে আপনাকে কেন চাকরিচ্যুত করা হয়েছে। আমরা তো এই কারণটা জানার জন্য এখানে আসি যে আপনি আমাকে বলেন যে কেন আমাদের কেন দোষ কোথায়। আমরা তো আমরা জানিও না যে আমাদের কেন চাকরিচ্যুত করা হয়েছে। আমাদেরকে যে কারণটা দেখা হয়েছে বিশৃঙ্খলা করা, আমরা সেটাই জানি, এছাড়া আর কোনো কারণ আমরা জানি না।